বিজেপি শাসিত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই জেহাদ।
তৃণমূলের ভাষা দিবসের মিছিল চুঁচুড়ায়। হাতে চেন তালায় পরিযায়ী শ্রমিক, ধুতি পাঞ্জাবিতে বাঙালি, ট্যাবলোয় নোবেল পাওয়া বিশ্বকবি অমর্ত্য সেন, অভিজিৎ বিনায়ক সহ মনীষীরা। চুঁচুড়া খাদিনা মোড় থেকে মিছিল শুরু হয়, রবীন্দ্রনগর হুগলি মোড় ব্যান্ডেল হয়ে দেবানন্দপুর হলুদপুল কোরলা মোড় পর্যন্ত যায়। ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন চলছে। যারা যুগ যুগ ধরে বাইরে কাজ করে পেট চালাচ্ছেন তাদের বাসে তুলে দেওয়া হচ্ছে। অনেককে বাধ্য করা হচ্ছে পশ্চিমবঙ্গ ফিরতে। বাংলা কথা বললেই বাংলাদেশি বলা হচ্ছে। তথ্য যাচাইয়ের নামে চলছে চরম হেনস্থা, এমনই অভিযোগ তৃণমূলের। বিজেপি যদিও বলছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা হচ্ছে, আর সেটাই তৃণমূল মানুষকে ভুল বোঝাচ্ছে। বিজেপি নেতা স্বপন পাল বলেন, বাংলাদেশে বাংলা ভাষা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছিল ৫ জন। এই আন্দোলনকে স্বীকৃতি দিয়ে আন্তর্জাতিক ভাষা দিবস পালিত হয় ২১শে ফেব্রুয়ারি। সেটা ধার করলো নাকি? বাংলাদেশের স্লোগান জয় বাংলা, খেলা হবে, সেগুলো ধার করেছে। আর বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এখানে আত্মগোপন করে থাকার সুযোগ করে দিচ্ছে তৃণমূল। আসলে দুর্নীতি গলা পর্যন্ত ডুবে গেছে শাসক দল তৃণমূল। ২৬শে নির্বাচনে সব শেষ হয়ে যাবে।
বাংলাদেশে বাংলা ভাষা আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছিলেন ৫ জন। এই আন্দোলনকে স্বীকৃতি দেওয়ার জন্য ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস পালন করা হয়। তৃণমূল কংগ্রেস এটা কি ধার করলেন নাকি? জয় বাংলা, খেলা হবে, এটাও ধার করলেন। আসলে তৃণমূল কংগ্রেস বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এখানে আত্মগোপন করে থাকার সুযোগ করে দিচ্ছেন। আগামী ২৬শে নির্বাচনের আগে তারা এই কাজটা করছেন। সবথেকে বড় কথা যে তৃণমূল কংগ্রেস দুর্নীতিতে গলা পর্যন্ত ডুবে গেছে।
চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তৃণমূল কর্মী বরুণ মাঝিকে পাশে নিয়ে হাঁটতে দেখেন মিছিলে। বরুণের হাতে চেনতালা দিয়ে পরিযায়ী শ্রমিক সাজানো হয়েছে। বাঙালির অস্মিতায় আঘাত ২৬শে নির্বাচনে অন্যতম গুরুত্বপূর্ণ ইস্যু হতে চলেছে বলাই বাহুল্য।
আজকে নানুর দিবস ছিল, আমরা নানুরের শহীদদের শ্রদ্ধা জানিয়ে বাংলা এবং বাংলা ভাষা যারা বিদ্বেষী কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি। আজকে বাংলা ভাষা বাঁচাও, বাঙালি বাঁচাও, এই আমাদের স্লোগান। এবং যে পরিযায়ী শ্রমিকরা বাংলা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে রয়েছে, তাদের উপর এইভাবে নির্যাতন হচ্ছে। এই নির্যাতনের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি। রাস্তাই আমাদের রাস্তা বলে দেবে। আমরা বাংলা এবং বাংলা ভাষাকে অসম্মান হতে দেব না।
অভিযোগটা কার বিরুদ্ধে? অভিযোগটা আপনাদের কার বিরুদ্ধে?
কেন্দ্রীয় সরকার এবং বিজেপি সরকারের বিরুদ্ধে, বিজেপি শাসিত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই জেহাদ, এইটাই তো সিম্বল। মাত্র 22 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে আছে, তাদের উপর নির্যাতন হচ্ছে, পুলিশের অত্যাচার হচ্ছে, আমরা সেটার প্রতিবাদ করছি।